বলার Taskin, please give a big round of applause for Taskin Ahmed, the youngest face all the time.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ, আসলে আহ, শ্রদ্ধেয় গেস্ট, জার্নালিস্ট ভাই এবং অল the stars, সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আমি কি সাকিব ভাই, সাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং আহ, সাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
শান্তি, অনেক সমৃদ্ধি। এ রমজান বয়ে আনুক আমাদের দেশের দেশের জন্য অনেক সমৃদ্ধি।
সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
আচ্ছা তাসকিন, সেটি হচ্ছে সাকিব ভাই যদি তার সাথে মুভি করার অফার আপনাকে দেয়, because আমি দেখলাম যে হাইট অলমোস্ট আপনারা হচ্ছেন কাছাকাছি এবং মার্শাল্লাহ আমাদের তাসকিনও অনেক সুন্দর, সো অফারটা কি আপনি লুফে নেবেন?
এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং, কিন্তু এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করো, এরপর আমার সাথে আসো।
Thank you, thank you Taskin. Remark Harland পরিবারের যাকে দেখে আসলে আমরা সবাই অনুপ্রাণিত হই, যিনি আমাদের বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে নিজের স্বাক্ষর রেখে যাচ্ছেন দীর্ঘ একটা সময় নিয়ে এবং নিজের রেকর্ড নিজেই বারবার ভাঙছেন, কারণ তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় বিধ্বংসী। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমরা তাসকিনের যে রেকর্ডটা রয়েছে, একই ম্যাচে সাত উইকেট উনিশ রান, একটা করতালি হয়ে যাক তাসকিনের জন্য। এমন এমন রেকর্ড আমরা অনেক চাই, আর যেমনটা আপনারা দেখছেন Remark Harland একটির পর।
হঠাৎ করে অজু ভেঙে যাবে বা থাকবে, তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবো। তো বিভিন্ন ক্ষেত্রে মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয়, এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্তে থাকতে পারবো। আর সবকিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না, কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে হালাল একটা প্রোডাক্ট পেতে যাচ্ছি এবং এটা গ্যারেন্টিড। এমন না যে অনেক সময় অনেক সময় অনেকেই বলে থাকে মুখেই যে হ্যাঁ হালাল নিতে পারেন, ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু সার্টিফাইড আছে ফ্রম বিএসটিআই, তো নিশ্চিন্ত সবাই। তো thank you very much, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
সো আমাদের Remark Harland পরিবারের একজন সদস্য তানজিদ তামিম। আমার মনে হয় জোরে একটা করতালি হয়ে যাক প্লিজ, প্রত্যেকের জন্যই দেওয়া উচিত আমাদের। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে রিমার্ক হারল্যান্ডের এই অনুষ্ঠানে আসতে পেরে সত্যি অনেক ভালো লাগতেছে। আহ, সবার কাছ থেকে শোনা- শুনলাম সবকিছু অলরেডি সবাই কাভার করে ফেলছে যে আসলে রিমার্ক হারল্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে সবকিছুই আহ, বলা হয়েছে। তো আমি জাস্ট আজকে খুব ভালো লাগতেছে একটা জিনিস শুনে যে বি বিএসটিআই থেকে অনুমোদিত আহ, এই জিনিসটা আসলে একটা নতুন মাত্রা আহ, যোগ দিবে রিমার্ক হারল্যান্ডে। আর শত বিলিয়ন ডলারের বৈশ্বিক হালাল মার্কেটে আহ, প্রবেশ করেছে বাংলাদেশ। আহ, এটা আসলে সত্যি একটা আনন্দের ব্যাপার। আমি জাস্ট একটা কথাই বলবো আহ, যে রিমার্ক হারল্যান্ড এমন একটি ব্র্যান্ড, আমাদের megastar number one Shakib Khan ভাই আহ, যেরকম আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে, আমি
Megastar Shakib Khan megastar Shakib Khan তার প্রোডাক্ট Lily বা হারলেনের প্রোডাক্ট প্রমোশনের জন্য তানজিন সাকিব এবং তাসকিন আহমেদকে প্রোডাক্ট প্রমোশনের জন্য নিয়ে আসছে।
আশা করব যে আহ, ভবিষ্যতে রিমার্ক হারল্যান্ডও পুরো ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে পরিচিত হবে।
তারা কি বলে আপনারা শুনেছেন তাদের বক্তব্য। এবং Shakib Khan আসলে মেগাস্টার না শুধু, তিনি একজন মানবিক লোক।
সবাইকে অনেক ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।
কেন মানবিক লোক? এই জন্যই বলতেছি, প্রোডাক্ট প্রোডাক্ট বাংলাদেশের নায়কের ভিতরে তিনি অন্যতম এখন পর্যন্ত।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমরা তাসকিনের যে রেকর্ডটা রয়েছে, একই ম্যাচে সাত উইকেট উনিশ রান, একটা করতালি হয়ে
কেন বলছি তার নামে, কেন তাকে এভাবে বলা হচ্ছে, এর উদ্দেশ্য হলো একটাই যে তিনি এই যে যে একটা প্রতিষ্ঠান হারলেন, রিমার্ক হারলেন, এর কর্ণধার তিনি। এই প্রতিষ্ঠানটা শুধু বাংলাদেশের এই প্রোডাক্ট সেল করে না, এটা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু প্রোডাক্ট সেল করে আসছে।
যাক তাসকিনের জন্য। এমন এমন রেকর্ড আমরা
কেন আসছে? তার এখানে এই যে যে কর্মের ব্যবস্থা হচ্ছে, যেমন এই যে cricketer দেরকে তিনি নিয়ে এসে তার প্রমোশন, প্রোডাক্ট প্রমোশনের জন্য নিয়ে আসছেন, তাদের একটা ব্যবস্থা আছে। এবং বিভিন্ন ব্যক্তিদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা আছে।
অনেক চাই।
এমনকি বিভিন্ন মিডিয়ার ব্যক্তি যারা যারা মনে করছে বেকার,
আর যেমনটা আপনারা দেখছেন Remark Harland একটির পর
হঠাৎ করে অজু ভেঙে যাবে
এই তার প্রতিষ্ঠানে কাজ দিয়েছে। এটা কিন্তু চারটেখানি কথা না।
বা থাকবে, তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবো।
ইন্ডাস্ট্রি এখন বর্তমান।
তো বিভিন্ন ক্ষেত্রে।